সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশ অথবা প্রবাসে যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউ এস এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমান সময়ে মিশরীয় ফাওমি মুরগি পালন ডিমের জন্য লাভজনক ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। মিশরীয় ফাওমি মুরগি পালনে ঝুঁকি কম, লাভ বেশি। এজন্য দিন দিন মিশরীয় ফাওমি মুরগি পালনের চাহিদা বেড়েই চলেছে। তাই আপনিও চাইলে আপনার বাড়ির আঙ্গিনায় গড়ে তুলতে পারেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির খামার। এতে করে যেমন আপনি আপনার পরিবারের ডিম ও মাংসের চাহিদা পূরণ করতে পারবেন, ঠিক তেমনইভাবে আপনি অর্থনৈতিকভাবেও স্বাবলম্বী হতে পারবেন। বেকারত্ব দূর করতে ও আর্থিকভাবে স্বাবলম্বী হতে মিশরীয় ফাওমি মুরগি ফার্মিং সেক্টরে গুরুত্ব বহন করে। আবদ্ধ ও উন্মুক্তভাবে দুভাবেই মিশরীয় ফাওমি মুরগি পালন করা যায়। মিশরীয় ফাওমি মুরগি রেডি ফিডের পাশাপাশি গম, ভুট্টা, চাউলের কুড়া, সবজি, ঘাস ইত্যাদি খাবার খেয়ে থাকে। এজন্য অন্য অন্য মুরগির চেয়ে মিশরীয় ফাওমি মুরগি পালন খরচ কম। মিশরীয় ফাওমি মুরগি সুস্থ রাখতে হলে লিটার ব্যবস্থা ভালো রাখতে হবে ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মুরগিগুলো অনেকটা দেশি মুরগির সাইজে হওয়াতে অল্প জায়গায় অধিক পরিমাণ মুরগি লালন পালন করা যায়। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বোনেরা ভাবছেন মিশরীয় ফাওমি মুরগির খামার গড়বেন, তারা খুব সহজেই আমাদের কাছ থেকে একদিন বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা থেকে শুরু করে নিয়ম অনুসারে ভ্যাকসিন কমপ্লিট করা এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস ও তিন মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউ এস এগ্রো ফার্ম। আমরা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করি, নিজস্ব পরিবহন ও বাসের মাধ্যমে সারা বাংলাদেশ মুরগি ও মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি, অথবা সজমিনে আমাদের খামারটি ভিজিট করে আমাদের কাছ থেকে মুরগি ও মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আমরা খুবই যত্ন সহকারে মুরগি ও মুরগির বাচ্চাগুলো সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।